সম্মানীয় সমীর সর্ব তোমায় জানাই স্বাগতম। সম্মানীয় সর্ব আপনাকে জানাই স্বাগতম। শুধু সংগ্রামী দেশবাসী বন্ধুগণ, আসন্ন কাঁথি লোকসভা নির্বাচন, এই নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্র বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেসের প্রার্থী উর্বশী ব্যানার্জিকে তিন নম্বর বোতামটিতে হাত চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। শুধু সংগ্রামী দেশবাসী বন্ধুগণ, আসন্ন কাঁথি লোকসভা নির্বাচন, এই নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেসের প্রার্থী কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী উর্বশী ব্যানার্জির সমর্থনে আজ কাঁথি শহরে বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের ডাকে এক মহামিছিল আয়োজন করা হয়েছে। এই মহামিছিলে উপস্থিত হয়েছেন পশ্চিমবাংলার বামফ্রন্টের নয়নমণি সিপিআইএম এর রাজ্য সম্পাদক, সিপিআইএম এর রাজ্য সম্পাদক, পলিট ব্যুরোর সদস্য, প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী কমরেড মোহাম্মদ সেলিম। উপস্থিত হয়েছেন আমার আপনার অগ্নিকন্যা, আমার আপনার অগ্নিকন্যা উর্বশী ব্যানার্জি। উপস্থিত আছেন আমার আপনার জনপ্রিয় নেতা সৌম্য সৌম্য হাইচ। উপস্থিত হয়েছেন বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। তাই বন্ধুগণ, আগামী পঁচিশে মে আসছে দিন, তিন নম্বর বোতামটিকে হাত চিহ্নে ভোট দিন। শুধু সংগ্রামী দেশবাসী বন্ধুগণ, সারা রাজ্য জুড়ে নয় রাজ্য সৃষ্টিকারী
ভারতবর্ষে গোটা দেশ জুড়ে এর বিরুদ্ধে হাত চিহ্ন ভোট। মোদী সরকারের দেশ বিরোধী নীতির বিরুদ্ধে হাত চিহ্ন ভোট। ইন্ডিয়া জোটের প্রার্থী উর্বশী ব্যানার্জিকে হাত চিহ্ন ভোট।
দিন। পঁচিশে মে আসছে দিন, হাত চিহ্নে ভোট দিন। মোদী মমতার অশুভ শক্তির বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দিন। মোদী মমতার অশুভ শক্তির বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দিন। দেশের সংবিধানকে বাঁচাতে হাত চিহ্নে ভোট দিন। দেশের ধর্ম নিরপেক্ষতা রক্ষার স্বার্থে দিকে দিকে হাত চিহ্নে ভোট দিন। শিক্ষা ব্যবস্থাকে সাম্প্রদায়িকরণের বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দিন। সুন্দরবন লুটের কারবারিদের বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দিন। টিএমসি বিজেপি গড়বেতা রাজনীতির বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দিন। সমস্ত জাতীয় সম্পদ অধিক অধিক কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দিন। লাল কয়লা বালি মাটি চাকরিদের বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দিন। একশো দিনের কাজের টাকা চোরদের বিরুদ্ধে যাচ্ছে তার বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দিন।
লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী উর্বশী ব্যানার্জি।